তো আগে গানটা গাইতো, পরে গত মাহফিলে কইছিল আর খাইতো না, আর কি খাইছে? এই মিরপুরবাসী, তার নাম কি? শোনেন শোনেন এদিকে, নামাজ পাঁচ ওয়াক্ত পড়িনি। আচ্ছা সুপ্রিয় মিরপুরবাসী, আমি আপনাদের কাছে একটা তথ্য নিতে চাই। এই শাহিন ছেলেটা গতবার মাহফিল ছিল, আমি তারে বলছিলাম কারা কারা গাঞ্জা খান হাত তোলেন, সে হাত তুলছিল হুজুর আমি খাই। পরে সে ওয়াদা করছিল আর খাবে না। এখন আপনারা মিরপুরবাসী বলেন, সে কি আর খাইছে? বলছিল নামাজ পড়বে, সে কি নামাজ পড়ে? আল্লাহ তারে মৃত্যুর আগ পর্যন্ত সরল পথে কবুল করুক। এবার দিকে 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 দাড়িটা উঠছে না, উঠে না বলি। আচ্ছা মুখ কিছু উঠছে মনে হালকা। তো আজকে এক বছর আগে গাঞ্জা খাইতো, নেশা করতো, সে বলছিল আর খাবে না, খাই নাই, এবং সে নামাজও ছাড়ে নাই। এখন আজকে আসছে আমার কাছে বায়াত রাসূল গ্রহণ করতো, কিন্তু আমি বায়াত গ্রহণ করার আগে একটা কথা বলবো, যাওয়ার সময় তোমার বায়াতটা করাবো, কিন্তু দাড়ি যতটুকু উঠছে রাখা দিবা, পারবানি? বিয়া শাদী করছো? হ্যাঁ, বাচ্চা টাচ্চা আছে? ইনশাল্লাহ কোনো কি লেগে আল্লাহ যেন তারে কবুল করে, আমিন কোন। আর যদি আমিন। বসো সাইন বসো। ও তোমার আব্বা? আচ্ছা আচ্ছা, আমার মুরিদ, তার আব্বা বসেন। যাক এখানে।